मैं कहीं नहीं जाऊंगा।
যেটা হয়েছে হয়েছে, ঘরের বধূ ঘরে ফিরে আসুক, এটাই পরিবারের সকলের কামনা। কিন্তু এটা কোনোটাই হচ্ছে না। কেন? এটা অভয়ের ভুলটা অতিরিক্ত বেশি হয়ে গেছে শ্রদ্ধার উপরে, কেননা শ্রদ্ধার উপরে বারবার পুনরায় গায়ে হাত তুলেছিল শুধুমাত্র তাকে ভুল বোঝাবুঝির কারণে। আর এটা কোনো মতেই মানতে রাজি নয় পরিবারের সকলেই। কেন এটা শ্রদ্ধার উপরে বিনা কারণে অত্যাচার করেছে সে। অভয়ের বোন যদিও বা তিনি ছোট, তার তো ভুল হতেই পারে, কিন্তু তার কথা অনুযায়ী শ্রদ্ধার গায়ে কেন বারবার হাত তুলছেন? কিন্তু এটা কেনই বা হতে চলেছে, আগামী পর্বে কী বা হবে, সকল কিছুর বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। সো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি ভাগ্যরেখা নাটকের সকল ধরনের খুঁটিনাটি আপডেট নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী নতুন এপিসোডে আমরা দেখতে পাবো যে অভয়কে পরিবারের সকলেই তাকে গালিগালাজ করছে এবং অনেক অপমান করছে যে কেনই বা সে শ্রদ্ধাকে এমন অপমান করে বাসা থেকে বের করে দিয়েছে, কিন্তু সে একটি ফোন করলে চলে আসবে এমনটাই পুনরায় বলে অভয়কে। কিন্তু অভয় বলে, আমার এটা অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এটা কোনো মতে করতে চাই না শ্রদ্ধার সঙ্গে। তবে এটা কীভাবে যে হয়ে গেল আমি বুঝতেছি না। শ্রদ্ধার ব্যাপারে আমি অনেক অন্যায় করে ফেলেছি, শ্রদ্ধাকে আমি পুনরায় ফিরে আনার চেষ্টা করব। কিন্তু তার বাবা বলে, তুমি একটি ফোন করলে সে শ্রদ্ধা চলে আসবে না, সাদাসিধা একটি মেয়েকে তুমি অপমান করে বাসা থেকে মারধর করে বের করে দিয়েছো। আমরা চাই তার কাছে মাথা নত করো এবং হাত জোর করে ক্ষমা চেয়ে ঘরের বধূকে ঘরে ফিরে আনো। ঠিক এমনটাই হতে চলেছে আগামী পর্বে। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে ভাগ্যরেখা নাটকের আগামী নতুন এপিসোডে কি এমন হতে চলেছে এবং আগামী এপিসোডটি আসতে চলেছে আগামী পরশুদিন। নতুন এপিসোডটি দেখার জন্য আপনারা অনেকেই কৌতূহল রয়েছেন। সো প্রিয় দর্শক, আগামী পর্বে আবারও পুনরায় নতুন এপিসোড নিয়ে কথা হবে। সবাই শেষ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।